বন্ধুরা, আজ আমি চলে এসেছি বালাপোতা বাবার ধামে। এটা বাংলাদেশ ও ইন্ডিয়া অধিকাংশ মানুষই জানে এই বালাপোতা অতি জাগ্রত, এই বালাপোতা বাবার ধামের কথা। আজ আমি এখানে কিভাবে আসবেন এবং বাবার মাথায় জলদান করার পুরো নিয়ম সম্পর্কে বলবো। ভিডিওটা পুরো দেখুন, তাহলে এখানকার সমস্ত নিয়ম জানতে পারবেন। এখানে প্রথম আসার পরে এই যে দেখছেন পুকুর ঘাট, এটাকে বলা হয় দুধপুকুর। এই দুধপুকুর থেকে স্নান করে উঠেই দেখতে পাবেন গঙ্গা মন্দির। আর হ্যাঁ বন্ধুরা, স্নান করে উঠেই দেখবেন প্রসাদ বিক্রয় করছে অসংখ্য মানুষ। ওদের থেকে প্রসাদ নিয়ে একটি পাতা প্রসাদ গঙ্গা মন্দিরে দিবেন, সাথে প্রসাদ ও দক্ষিণা দিতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনার কিন্তু আলাদা আলাদা করে প্রতিটা মন্দিরের জন্য প্রসাদ কিনতে হবে না, ওরা সব মন্দির হিসাব করে প্রসাদ তৈরি করে রাখে। এরপর দেখুন এটা বড় ঠাকুরের মন্দির, এখানে প্রসাদ দিয়ে পাশে এটা দেখুন মনসা মন্দির, এখানেও প্রসাদ দক্ষিণা দিয়ে প্রণাম করে চলে যাব শ্রী শ্রী ডাকাতি কালী মন্দিরে। ওখানেও একই নিয়মে প্রসাদ দক্ষিণা দিয়েই দেখুন তার পাশে বাবা লোকনাথের মন্দির। আর হ্যাঁ বন্ধুরা, ডাকাতি কালী মন্দিরে তিনবার প্রদক্ষিণ অবশ্যই করবেন। এরপর লোকনাথ বাবার মন্দিরে তিনবার প্রদক্ষিণ করে প্রসাদ ও দক্ষিণা দিয়ে বাবা লোকনাথ বাবার মাথায় জল অর্পণ করবেন কিছুটা। এরপর সোজা চলে যেতে হবে আমাদের আসল গন্তব্যে বাবার মন্দিরে। এই বাবার মন্দিরে তিনবার, পাঁচবার অথবা সাতবার প্রদক্ষিণ করবেন, যার যেমন ইচ্ছা। তারপরে এই যে লাইন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন, এখান থেকেই লাইন দিয়ে চলে যেতে হবে মন্দিরে। আমি মন্দিরের ভিতরটা দেখানোর চেষ্টা করছি। ভিতরে জল দেওয়ার পর প্রসাদ ও দক্ষিণা দিয়ে বিপরীত গেট দিয়ে বাইরে আসতে হবে। বিপরীত গেটের ঠিক সামনে দেখবেন ওখানেও রাধা গোবিন্দ মন্দির, ওখানেও প্রণাম করে বাবার মন্দিরে পিছনে চলে যাবেন। ওখানে দেখুন যে দুধ জল বাবার মাথায় দিলেন, এখানে সেই দুধ জল পাইপের মাধ্যমে আসছে। এবং দেখুন বন্ধুরা, অসংখ্য ভক্তবৃন্দ কিন্তু এখানে দুধ জল গ্রহণ করছে। এখান থেকে দুধ জল নেওয়ার পর মন্দির সংলগ্ন দেখুন আনন্দবাজার। বন্ধুরা, আমরা তিন বোন জলদান করে চলে এসেছি, এবার আমরা যাব আনন্দবাজারের দিকে। তবে বন্ধুরা, এই খিচুড়ি প্রসাদ অর্থাৎ আনন্দবাজার কিন্তু প্রতিদিন হয় না, এটা বিশেষ বিশেষ দিনগুলোতে হয়। যাই হোক, এখান থেকে প্রসাদ নিয়ে আপনারা বাজার ঘুরতে পারেন। আর হ্যাঁ, এই বালাপোতা বাবার ধাম যারা আসতে চান সাতক্ষীরা জেলা থেকে বাসে করে আশাশুনি থানায় আসবেন, ওখান থেকে ভ্যান করে ইজি বাইক করে সোজা বালাপোতা আসতে পারবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্টে লিখবেন hor hor mohadev এবং জানাবেন কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই একটা শেয়ার করবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।